Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কালকে রাত থেকে আপনারা আপনার ফেসবুক ফিডে এরকম একটি পিক দেখতে পাচ্ছেন, যেখানে একটি মহিলা বা একটি পেজ থেকে বলা হচ্ছে তার মেয়েকে নাকি একটি পুতুল খামচি দিয়েছে। অপরদিকে তারপর থেকেই শেখ হাসিনার মেয়েকে অর্থাৎ তার পুতুলকে নিয়ে অনেকে ট্রোল করছে। তো আপনারা যারা জানেন না, শেখ হাসিনার মেয়ে পুতুলের বাংলাদেশে আসার কথা ছিল, তো সেটি নিয়ে অনেকে ট্রোল করছে। তো তারপরে কি হলো সেটাও জানানো হবে। সো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। তো প্রথমত এই পুতুলের কাহিনীটা বা রহস্য যে আছে তিনি এই পোস্টে বলেছেন সেটি আগে ক্লিয়ার করি। ফাইজার আম্মু নামের একটি ফেসবুক পেজ থেকে গতকালকে একটি পোস্ট করা হয়। কিছুদিন আগে অনলাইন থেকে দুটি পুতুল আমি নেই, পুতুলগুলো দেখতে অনেক সুন্দর, তাই ভাবলাম দুই মেয়ের জন্য দুইটা নেই। যাই হোক, এখন বলি আসল কথা। যেহেতু বাচ্চারা নতুন খেলনা পাওয়ার পর ওইটা কিছুদিন অনেক যত্নে রাখে, আমার ফাইজাও এটা নিয়ে প্রতিদিন ঘুমায়। কিন্তু যেদিন সে পুতুল নিয়ে ঘুমায় সেদিন রাতেই ও ঘুমের মধ্যে কান্না শুরু করে আর পুতুলটাকে ফেলে দেয় আর প্রচুর কান্না করে। আমাকে বলে, আম্মু পুতুলটা ফেলে দাও, পুতুল আমাকে মারে। আমি ভাবছি ছোট মানুষ হয়তো মনের ভুলে বা স্বপ্নে কিছু দেখেছে, কিন্তু কাল রাতের ঘটনা যা আজকে দেখেছি তাতে আমি রীতিমতো অবাক। কালকে রাতে ও ঘুম ভেঙে কান্না করতেছিল আর বলতেছিল, মা তুমি ওই পুতুলটাকে আর আনিও না, আর পুতুলটাকে আমি নিব না, পুতুলটাকে আমাকে খামচি দেয়। আজ গোসল করানোর সময় আমি ফাইজার পিঠে এরকম খামচির দাগ দেখি। ওকে জিজ্ঞেস করলে ও বলে, মা আমি তোমাকে বলছিলাম না পুতুল আমাকে খামচি দেয়, তাহলে কি আমার মেয়ে সত্যি বলছিল এতদিন? তো এটি সে পোস্ট করে। এটি পোস্ট করার পর যেহেতু নর্মাল তার পেজে নানান ভিডিও এবং অন্যান্য ভিডিও পোস্ট করা হয়, হঠাৎ পাবলিকরা এরকম ভিডিও দেখে তা ইতিমধ্যে ভাইরাল হয়ে যায় এবং তার কমেন্ট বক্সে অনেকে তাকে এটি সাজেশন দেয় যে কোনো ভালো হুজুরের কাছে দেখা করতে। পরবর্তীতে তিনি সে পুতুলটাকে ফালিয়ে দেয়। এই ঘটনা নিয়ে আমি একটু পর আরেকটু কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। আগে শেখ হাসিনার মেয়েকে নিয়ে যে ট্রোল করা হচ্ছে সেটি ক্লিয়ার করি। শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, তাকে নিয়ে কেন ট্রোল করা হচ্ছে? আসলে তার নাম পুতুল এবং তাকে বাংলাদেশে আসার কথা ছিল কয়েকদিনের মধ্যে একটি সংস্থার দিক থেকে, কিন্তু ইতিমধ্যে জানা গেল তিনি আর ঢাকায় আসছেন না, কারণ ঢাকা থেকে সরে গেল বিশ্ব স্বাস্থ্য সংস্থা সম্মেলন, আসছেন না আর পুতুল। তাকে নিয়ে ট্রোল করা হচ্ছে কারণ এই পুতুলের ঘটনার সাথে তার সাথে কিছু মিল আছে, যেমন তার নামের সাথে। এবং শেখ হাসিনা আসার কথা ছিল কিন্তু তিনি আসবেন না, তার মেয়েকে পাঠিয়ে দিচ্ছে, এই জন্য সবাই তাকে নিয়ে ট্রোল করতেছিল। তো এখন আমি আপনাদেরকে আরও ক্লিয়ার করি এবং কিছু ভিডিও ক্লিপ দেখাই এই পুতুলের। তো পরবর্তীতে তার এই পুতুলের ব্যাপারে তাকে অনেক কেউ জিজ্ঞেস করে যে পরে কী করেছিল। তো তিনি একটি ভিডিওর মধ্যে এই দেখায় যে একটি ব্যাগের মধ্যে সে পুতুলটাকে ভরে বাইরে নিয়ে যায়, তারপর একটি পরিত্যক্ত বা ময়লার স্থান দেখে সেখানে তাকে ফেলে দেয়। তো আপনারা এখন অনেকে ভাববেন এটার সাথে আরেকটা পুতুল ছিল, সেটি কি করেছে? তো ওই পুতুলটাকে তার হাজব্যান্ড সকালে ফেলে এসেছিল, এটি সে ভিডিওর মধ্যে বলে দিয়েছে। তো এখন আপনি কমেন্টে জানান এই ঘটনা কতটা সত্য বা যৌক্তিক আপনার কাছে। সো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সব স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।